আমার গর্ব শুধু এই, কেউ আমার চেয়েও সুখী নেই। কাঁদতে পারি যেমন আমি হাসতে পারি তেমন, সারা পৃথিবীকে তাই ডেকে ডেকে বলে চলি এভাবে, কিছু চেয়ে আমি অনেক পেয়েছি দুটি হাত বাড়িয়ে। আ ও ও আ। আজকে এই গানটা দিয়েই আমার ভিডিওটা শুরু করতে প্রচণ্ড পরিমাণে ইচ্ছা করলো। কেন বলো তো? যে কোনো মানুষকে যখন সুখ ছেড়ে নরকে প্রবেশ করতে দেখি, তখন ভাবি যে একটা মানুষের জীবন ভাগ্যের দ্বারা নষ্ট হয় নাকি সেখানে নিজেরও কিছু হাত আছে, তাই না? তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম আজকে তোমাদের সামনে। তো আজকে সপ্তম দফায় ভোট ছিল, আশা করছি যার যেখানে ভোট আজকে ছিল সবাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে সেই ভোটটা সম্পন্ন করেছে, এটাই আশা রাখি। তো এটা তো গেল এই বিষয়ক কথা। যে এবার চলে আসি, ভিডিও দেখলাম আমাদের টিন রানির। প্রথমে বলি, কালকে ও যে ভিডিওর টাইটেলটা দিয়েছিল সেটা ছিল যে অ্যাড্রেস চেঞ্জের বিষয়টা। তো সেটা নিয়ে একটা ভুল ইনফরমেশান তো আমাদের নানা দালাল, যাই হোক ওর বিষয়ে আমি বলতে চাই না, তাও বলতে হচ্ছে, ভুলভাল ইনফরমেশান দেয়, তারপরে ভিডিওকে প্রাইভেট করতে হয়, দেন আবার রিপোস্ট করতে হয়। যেরকম আগের দিন ওই মানে আলোর গতিবেগ বেশি নাকি আওয়াজের শব্দের গতিবেগ বেশি, এইটা জায়গা এমন কেজড়ে দিয়েছিল, তারপরে সেটাকে প্রাইভেট করতে হয়। যাই হোক, পুনরায় আজকে একটা কথা বলেছে, যেখানে আমরা গামলার ভিডিওতে পরিষ্কারভাবে দেখেছি যে ও কিন্তু অ্যাড্রেস চেঞ্জ করতে গেছে। কিন্তু হ্যাঁ, এটা একটা নিয়ম আছে যে ডিভোর্সের আগে কিন্তু অ্যাড্রেস চেঞ্জ করা যায় না, কিন্তু আলটিমেটলি সমস্তটাই হিসাবপত্র হয়ে গেছে, অ্যাড্রেস ফাইনালি চেঞ্জ হচ্ছে, 7 দিনের মধ্যে সেটা ক্লিয়ার হয়ে যাবে। এই কথাটা কিন্তু মানে দালাল মিস করে গেছে। যাই হোক, ওর এখন মনের মধ্যে অন্য কিছু চলছে, প্ল্যানিং। হ্যাঁ, তো আমার সকালে ভিডিওটা দেখে <laughs> মিতালি দিভাই, বাকি দিদিরা সবাই আমাকে জিজ্ঞাসা করছে যে রিম্পা, আপাতত মিষ্টি লাগলে ওর কথাগুলো, কিন্তু অনেক বিষয় ভেতরে অনেক গভীর রহস্য আছে, সেটা আমিও জানি দিদিভাই, আমিও খুব ভালো করে জানি যে ওর শেষমেশ কি আছে, মনের ভেতরে কি চলছে, কি করেছে, সবটাই শুনেছি, সবটাই শুনছি। ঠিক আছে, দেখা যাক, সেটা তো পরের কথা। এবার আসি যে গামলার ভিডিও, অ্যাড্রেস পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, তো অ্যাড্রেসটা ফাইনালি কি কোথাকার হলো, মানে হাসনাবাদের অ্যাড্রেস হলো না ঘোনার অ্যাড্রেস হলো, সেটা নিয়ে একটু ডাউট রয়ে গেল, বুঝতে পেরেছো? যাই হোক, চেঞ্জ তো ওকে করতে হবে। সে আর ফাইনালি যদি ওকে ঘনায় যেতেই হয়, তো আমার যতদূর সম্ভব যেখানে ওর সমস্ত প্রমোশনাল ভিডিওর প্রোডাক্ট যখন ঘনাতে সাপ্লাই হতো, তা আমার যতদূর মনে হয় ও কিন্তু টেম্পোরারি এরকম কিছু একটা কাজ করেছে, পার্মানেন্ট কিছু করেনি। কারণ ওকে ফাইনালি কিন্তু যদি সব কিছু এমনই থাকে, মানে যেটা আমাদের সামনে প্রেজেন্ট করা হচ্ছে যে না, কিন্তু ভেতরে ভেতরে আছে, তাহলে কিন্তু ও ঘনার অ্যাড্রেসই কিন্তু ওখানে করবে। কারণ কোথাকার অ্যাড্রেস দিয়েছে সেটা নিয়ে কিন্তু ও কোনো খোলসা করেনি। একটা মানুষের মনের মধ্যে দ্বন্দ্ব রেখে দিয়েছে, আর ও জানে যে এটা দেখার পরে মানুষরা ছুটে আসবে, আর যথারীতি সেটাই হয়। তো দ্বিতীয় হচ্ছে আজকের ভিডিও। আজকের ভিডিও স্টার্টিংয়ে ও হাতে করে একটা বিড়াল বাচ্চাকে এরকম করে দেখিয়ে ভিডিওটা শুরু করলো। এই যে ডগিদের বেবিরা বা বেড়াল বাচ্চারা, এদেরকে না আমরা খুব যত্ন সহকারে খুব আতো আতো করে আমরা তাদেরকে ধরি, মানে আদর করার একটা ধরন বা দেখানোর একটা ধরন। আমরা আমাদের বাড়িরগুলোকে যেভাবে এখনোই ধেড়ে হয়ে গেছে আমার জন্যই, কীভাবে আদর করি সেটা তোমরা দেখেইছো। কিন্তু ওর মধ্যে সেই মিষ্টতা, সেই একটা মায়া ভাব কিন্তু ছিল না বাচ্চাটাকে গ্রিপ করার মধ্যে। যেভাবে ও গ্রিপ করে এরকম করে দেখাচ্ছিল, সেটা তো প্রথম একটা বিষয়। আমি বলছি না যে এটা একটা বেড়াল বাচ্চাকে দেখানো আলোচনার বিষয় না, বেড়াল বাচ্চাকে ধরার একটা ধরন, কারণ ও কিন্তু একটা শিশু, একটা বাচ্চা, খেলছে চুরছে, কোনো কিচ্ছু নেই, ভালো মন্দ বিচার নেই, খালি কাউ দাও শো। আমাদের ছোট্ট মানুষের বাচ্চাদের ক্ষেত্রেও তো তাই হয়। আমাদের কৃষাণুও কিন্তু এখন অনেকটা ছোট, তবুও কিন্তু পরিস্থিতি ওকে অনেকটা স্মার্ট করে তুলেছে। তো এটা তো গেল একটা বিষয়। তো এইবার চলে আসি কাজকর্ম। একটা মেয়ে যখন একটা বিবাহিত জীবনে প্রবেশ করে, তার উপর কিছু দায়িত্ব, রেসপন্সিবিলিটি চলে আসে, কারণ সে একটা মেয়ে থেকে একটা বাড়ির বউতে পরিণত হয়। যখন সে মা হয়, তার রেসপন্সিবিলিটিগুলো কিন্তু আরও বেড়ে যায়। এটা কিন্তু আমি নিজেকে দিয়ে আমি বলছি, প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রে এক্স্যাক্টলি সেম হয়। কিন্তু গামলার জীবনটা কি সত্যি তোমাদের মনে হয় ওটা ওর জীবন? ও জীবন কাটাচ্ছে না, ও দিন অতিবাহিত করছে, নাকে মুখে গুজে ও খালি দিন অতিবাহিত করছে। লোকে বলে যে ওর ব্লগ যখন বোরিং হয় দেখতে আসো কেন? যারা সাপোর্টার্স বেশিরভাগ তো যে কি পরিমাণ ও হেটার্স ক্রিয়েট করেছে বা তৈরি করেছে, সেটা তোর কমেন্ট বক্সটা জল জল করছে। আলাদা করে ওর হয়ে কাউকে সালিশি গাইতে হবে না, কমেন্ট বক্সটা প্রমাণ করে দিচ্ছে। কেউ কেউ বলছে তোমাকে দেখলে অবাক লাগে, তুমি নাকি একটা বাচ্চার মা, যে বাচ্চাটাকে তুমি বিগত বেশ কয়েক মাস ছেড়ে এসে তুমি নিশ্চিন্তে দাঁত বের করে ঘুরে বেড়াচ্ছ। কেউ কেউ বলছে তুমি প্রচণ্ড পরিমাণে পাড়া চড়ানি, ভুল কি কিছু বলছে? কেউ কেউ বলছে যে বৌদির সংসারে গিয়ে উঠেছো, তোমার মা তারপরে কিন্তু বৌদি। কেউ কেউ বলছে দেখেছো তোমার মা নিজের বৌমার কত সুন্দর যত্ন করছে, নিজের বৌমা তার শাশুড়ির প্রতি কতটুকু কর্তব্যশীল, অথচ নিজের মেয়েকে এই বাড়িতে এনে রেখে দিয়েছে।
কেউ কেউ এটাও বলছে যে তোমার বৌদিকে নিয়ে আমার টেনশন হচ্ছে, কারণ তুমি ওই সংসারে গেছো, আর বাড়ির মেয়ে যখন বাড়িতে ফিরে আসে, ছেলের সংসার একদিন ভালো, দুদিন ভালো, তিন দিনের দিন আর ভালো থাকে না। এটাই কিন্তু নিয়ম, আর এটাই আমরা দেখে আসছি। গামলার ক্ষেত্রেও কিন্তু তাই। দিনটা শুরু করছে হেলাফেলাভাবে, বেড়াল বাচ্চার খেলা দেখছে, সকালবেলা ব্রেকফাস্টে ম্যাগি খাচ্ছে, ওয়ার্কআউটের নাম করে এক ঢোক হেলথ ড্রিঙ্কস খেয়ে নিচ্ছে, পুনরায় পাড়া চড়তে বেরিয়ে যাচ্ছে, পাড়া চড়ে এসে স্নান করছে। যে মেয়েটার নিজের বাড়িতে গাছের ছড়াছড়ি আম পড়ে গড়াগড়ি খাচ্ছে, কাউকে বিলাবে কি বিলাবে না, সেই মেয়েটা পাড়ায় অন্যের বাড়িতে আম খাওয়ার জন্য ছুটে যাচ্ছে। না, আমি বলছি না যে কারোর বাড়িতে গিয়ে খাওয়া, পাড়াতো তো আমরা এরকম যাই খাই, অজপাড়া গায়ে এই জিনিসটা হয়, কিন্তু কথাটা সেটা না। কথাটা হচ্ছে কোথা থেকেও বেরিয়ে এসেছে আর আজকে ওর পরিস্থিতিটা কোথায়। আজকে সুখে থাকতে একেও কিন্তু ভূতে কেলিয়েছে। আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, দোষ 19-20 প্রত্যেকটা সংসারে থাকে। আমি বলবো না যে সন্দীপ 100% ঠিক বা গামলা 100% ভুল, না। যদি সন্দীপের ওপর রাগ বা অভিমান করেও চলে যেত, আস্তে আস্তে পরিস্থিতি বুঝতো, আবার ফিরে আসতো, সেটা আলাদা বিষয়। কিন্তু যে বেরিয়েই গেছে একটা পরপুরুষের রিজন কে সামনে করে, প্লাস ওখান থেকে বেরিয়ে যাওয়ার পর লম্বা করে চোতা দিয়ে এটা বুঝিয়েছে যে ডে ওয়ান থেকে যে আমার হাতটা ধরেছিল সে কিন্তু আজও আমার হাতটা ঠিক সেইভাবেই শক্ত করে ধরে আছে। সে যে অতি সহজেই মাঝ রাস্তায় তার হাতটা ছেড়ে দেবে, এটা কিন্তু ঠিক মেনে নেওয়া যায় না, যেটা আমাদের মেনে নিতে বলা হচ্ছে, তাই তো? অত সুন্দর বাড়ি, অত সুন্দর ঘর, বর, সন্তান, কিছু কিছু মানুষ এত সুন্দর পজিটিভ আর একদম রিয়েল ফ্যাক্ট তুলে ধরেছে ওর কমেন্ট বক্সে। বলছে দেখো, প্রত্যেকটা সংসারে খুঁটিনাটি হয়, প্রত্যেকটা সংসারে, কিন্তু তোমার সংসারে যে খুঁটিনাটি অশান্তির কথাটা তুমি বলেছ, তার জন্য কেউ পরকীয়া করে না, তার জন্য কেউ সংসারকে, নিজের সন্তানকে, স্বামীকে এইভাবে ছেড়ে বেরিয়ে চলে আসতে পারে না, যেটা তুমি করেছো। আর শুধু তাই না, ছেড়ে এসে বিন্দাসভাবে তুমি ঘুরে বেড়াচ্ছ, পাড়া চষে বেড়াচ্ছ। আমি এর আগেও বলেছি, আমি পুনরায় বলছি, যে মায়ের এই বয়সে একটা বাচ্চা থাকে সে নাজেহাল হয়ে যায়। তাকে অনেক কিছু শেখানো, তাকে পড়ানো, তার যত্ন, তার প্রত্যেকটা ফরমাইশ আবদার মেটানো, এগুলো করতে করতে। কিন্তু এখানে মা দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে লুডোর ছক্কা আর পুট ফেলতে ব্যস্ত।
একটা বেড়ালও কিন্তু নিজের সন্তান যথেষ্ট সবল হওয়া অবধি নিজের বুকে আগলে রাখে, ছাড়ে না। কিন্তু একটা মানুষের বাচ্চা হয়ে সে যে কি করে এই জিনিসগুলো করছে সেটাই খুব বড় ভাবনার বিষয় আর বড় কোশ্চেন মার্ক থেকে যাচ্ছে সেখানে, যে তার কিছু ফারাকই পড়ে না। আমরা তো বহুদিন থেকে শুনছি বাচ্চা নাকি অন the way, বাচ্চা মানে এলো বলে তাই জাস্ট এলো। তা বলছি সেবক দাদা কি ছিঁড়ছে বসে বসে? একরকম কিন্তু নিজের দাদার সংসারে গিয়েই সে উঠেছে। আজকে বৌদি কিন্তু নানান রকমভাবে খিল্লি ওড়ায়, বোঝা যায়, কিন্তু কিছু করার নেই, কিছু করার নেই। তার দ্বিতীয় হচ্ছে ওটা তোমার সংসার না। যতই একটা মেয়ে বিয়ের পরে বাপের বাড়ি যাক না কেন, টান পড়ে থাকে কিন্তু নিজের বাড়িতে। ও কোনোদিনও সন্দীপদের বাড়িটাকে নিজের মানতেই পারেনি। যদি মানতো এত সহজ হতো না ভোলাটা, এতটা সহজ হতো না যতটা সহজে ও ছেড়ে দিয়েছে। আজকে বলছে যে স্বামীর নাম মুখে আনতে নেই, তাহলে অমঙ্গল হয়। তাই দিনের পর দিন সন্দীপ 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 এই বলেই তো ডাকা হতো। তাহলে কি এই অমঙ্গলগুলো নিজের সংসারে ইচ্ছে করে ডেকে আনা হয়েছে? যার এত জ্ঞান, যার এত বুদ্ধি, যে এতটা বুদ্ধি বিবেচনা করে লোককে জ্ঞান দিচ্ছে যে স্বামীর নাম কখনো নিতে নেই, সে কিনা আজকে নিজের সংসারে নিজের স্বামীকে সে নাম ধরেই ডাকতো। আসলে এগুলো ফালতু কথা। আগেকার দিনের ঠাকুমা দিদিমারা বলতো যে স্বামীকে নাম ধরে ডাকতে নেই, আসলে বড় হয় তো ওই জন্য নামটা ডাকতে বারণ করে, এটাই কারণ, আর কিছু না, আর কিচ্ছু না। বলে নাক চামি ফোটাও, নাক ফোটাও, নাহলে নাকের নিঃশ্বাস স্বামীর ওপরে পড়ে। কিরকম অদ্ভুত টাইপের সব খেলগুলো না? কিন্তু আজকে একটা মেয়ে অন্যায় করে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে পুনরায় মা বাবার কাছে গিয়ে উঠেছে, যদিও বা সেটা কিন্তু তার বৌদির সংসার। আজকে যদি বৌদির ঘরে একটা সন্তান হয়ে যায়, কৃষাণু ওখানে গেলে তার বিন্দুমাত্র, তার কৃষাণু যাওয়া তো অনেক দূরের কথা। বলছি আপডেট কিছু আছে? মানে সেবক দাদা কিছু ছিঁড়ে আটি বাঁধলো? এটাই একটু প্রশ্ন ছিল আর কি। যার নিজের বাড়িতে হাজারো গাছ, জমি জায়গা, বাড়ি ঘর, রান্নাঘর, পায়খানা বাথরুম এত সুন্দর, সেই মেয়েটা কিনা আজকে এইরকম পরিস্থিতিতে ঘুরে বেড়াচ্ছে, আদারে বাদারে পাড়া চড়ে বেড়াচ্ছে, সারাদিন লুডো খেলে বেড়াচ্ছে। এটা নাকি ওর কাছে সোকল জীবন। হায় রে জীবন!
এরকম জীবন। আর শেষমেশ আর এর থেকে বেশি কি হবে? এখান থেকে বেরিয়ে গিয়ে ঘনায় উঠবে, সে আরেক জায়গা। তাই না? সুন্দর রবনে বানাদি জড়ি একদম। তো যাই হোক, এইটুকুই বলার, এর বেশি একে কি বলবো বলো? যার মান সম্মান লাজ লজ্জা নামক কিচ্ছু নেই, যে কিনা কমেন্ট বক্সে এত গালি খাচ্ছে, তাতে কি ফারাক প্যান দেয়? পয়সা তো আসছে, দিক না গালি, কনসা আমি ওদের কথা মতন চলছি, নাকা নাকা কথা বলবো, নেকিয়ে নেকিয়ে নাকামি করে বেড়াবো, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে চেষ্টা করবো লাইভে আসার, যদি না হয় কিছু বলার নেই। শরীরটা আবার ডিটোরিয়েট করছে, ডিটোরিয়েট করছে মানে ওই যে আর কি, মানে পেট মে গড়বড় ঘর চাল, <laughs> এরকম একটা ব্যাপার। যাই হোক, চলো সবাই খুব ভালো থেকো। আচ্ছা আরেকটা কথা, মানে ভুলে যাচ্ছি আমি ভিডিওটা এসে, কালকে আমার ভিডিওগুলো যারা দেখেছো তাদের হয়তো খেয়াল আছে, আমি ইপসিতাদির একটা ফটো লাগিয়ে একটা ভিডিও করেছি, সেখানে আমি দিয়েছি যে সিসিটিভি ফুটেজটা কিন্তু প্রমাণ। সেটাই মনে হয় হাতে নাতে পেলে সুবিধা। সিসিটিভির কথা ওই ভিডিওটাতে আমি প্রথম বলি। তারপরে এই আমার ফেলে দেওয়া একটা পরিত্যক্তা মাল, সে সিসিটিভি কথা থাকে তুরুপের তাস হিসেবে চালায়। আজকে সে গাইতে বসেছে, আমার মতন সত্য ৮,০০০ হওয়া চ্যানেলকে নিয়ে ১৫-১৬ হাজারের চ্যানেল বলছে, আবার আমার টাইটেল চুরি করে। বাবা, বলার আগে থোবড়াটা আয়নায় দেখিস, বলছি বলার আগে থোবড়াটা আয়নায় দেখিস। আমার ফার্স্ট ভিডিওর ডিউরেশন আর তোর ভিডিওর টাইমিংয়ের ডিউরেশনটা একটু চেক করে নিস। লাতখোর একটা, লাত খেয়ে খেয়ে তোর জীবন। সীমার কাছে গেছিলিস, তারপরে আমার কাছে এসেছিস, আর তারপর সীমার কাছ থেকে বেরিয়ে এসে সীমাকে গালি দিয়েছিস, আমার কাছ থেকে বেরিয়ে গিয়ে আমাকে গালি দিয়েছিস। যদিও বা তোকে কেউ বের করেনি, তুই নিজেই ঢুকেছিস, তুই নিজেই বেরিয়েছিস। ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোনো। এখন আবার গেছিস জনব দরদি হয়ে, বাবারে দরদি। যাই হোক চলো, অতিরিক্ত বলে দিলাম, বাবারে। চ্যানেলটাকে যেন মনে হচ্ছে গঙ্গা জল দিয়ে ধোয়াতে হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।